সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে আধার কার্ড বিষয়ে খুব গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে জানাবো। বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছেন আপনারা, নিউজে দেখানো হচ্ছে আধার কার্ড ক্যান্সেল হয়ে যাচ্ছে। এরকম অনেক জায়গায় আধার কার্ড ক্যান্সেল হয়ে গেছে। যাদের বাড়িতে বাড়িতে চিঠি যাচ্ছে তাদের আধার কার্ড নাকি ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, ভয়ের কোনো কারণ নেই, আপনারা বিভ্রান্তি হবেন না এবং কোনো রাজনৈতিক শিকার হবেন না। আপনারা নিশ্চিন্তে থাকুন, ভয় পাবেন না। আপনাদের কিছু ভুলের কারণে আপনাদের আধার কার্ড Deactivate করে দেওয়া হয়েছে। আপনাদের আধার কার্ড ক্যান্সেল করেনি, আপনাদের আধার কার্ড Deactivate করে দেওয়া হয়েছে। যাদের আধার কার্ডের বয়স 10 বছর পার হয়ে গেছে তারা এখনও আপডেট করেননি, তাই তাদের আধার কার্ড Deactivate করে দেওয়া হয়েছে। তাই আধার কার্ড মিনিমাম 2 বছর, 5 বছর, 3 বছর, 6 বছর পর পর আপডেট করানো উচিত। কারণ আপনারা যদি আধার কার্ড 2 বছর, 3 বছর, 5 বছর পর পর যদি আপডেট করান তাহলে আপনাদের আধার কার্ডটা অ্যাক্টিভ থাকবে, Deactivate হবে না। কারণ আপনাদের কিছু ভুলের কারণের জন্যই আপনাদের আধার কার্ড Deactivate হয়ে গেছে। কিন্তু ভয়ের কোনো কারণ নেই, আপনাদের আধার কার্ড ক্যান্সেল হয়ে যায়নি। আপনারা নতুন করে আবার কিছু ডকুমেন্টস আপলোড করলেই আপনাদের আধার কার্ড আবার পুনরায় অ্যাক্টিভেট হয়ে যাবে। তো অনেকেই ভয় পাচ্ছেন যে আমার আধার কার্ড, আমার বাড়িতে চিঠি এসছে, আমার আধার কার্ড ক্যান্সেল হয়ে গেছে, এখন আমি কি করব, আমার ব্যাংকের কাজ হবে না, আমার সরকারি বেসরকারি কোনো কাজ হবে না। ভয়ের কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই। আপনারা আপনাদের আবার পুনরায়ভাবে ডকুমেন্টস আপলোড করুন, দেখবেন কিছুদিনের মধ্যে আবার আপনাদের আধার কার্ড অ্যাক্টিভ হয়ে যাবে। কারণ আপনারা যদি 10 বছর পার হওয়ার আগেই যদি আপনারা আপনাদের ডকুমেন্টস আপলোড করতেন, আপনারা আধার কার্ড আপডেট করতেন, তাহলে আপনাদের আধার কার্ডটি Deactivate হতো না। তাই আপনাদেরকে আবারও বলছি, বিভ্রান্তি হবেন না এবং কোনো রাজনৈতিক শিকার হবেন না। যাদের আধার কার্ড ক্যান্সেল হয়ে গেছে বলছে সবাই, সেটা ক্যান্সেল হয়নি, আধার কার্ডটা Deactivate হয়ে গেছে। আপনারা পুনরায় আবার ডকুমেন্টস আপলোড করুন, দেখবেন আপনাদের আধার কার্ড আবার অ্যাক্টিভ হয়ে যাবে। আমরা একটা নাম্বার পেয়েছি, ফোন নাম্বার পেয়েছি। আপনাদের যাদের আধার কার্ড ক্যান্সেল হয়ে গেছে, মানে আপনারা সেটা ভাবছেন যে আপনাদের আধার কার্ড ক্যান্সেল হয়ে গেছে, আমি সে নাম্বারটা আপনাদের স্ক্রিনের সামনে দিয়ে দিচ্ছি।
এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করবেন। যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে তারাই শুধু এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমি আরেকটা কথা আপনাদেরকে বলবো, এখনও যারা আধার কার্ডটি আপডেট করাননি তারা অবশ্যই মনে করে আধার কার্ডটি আপডেট করান, অবহেলা করবেন না, কারণ অবহেলা করলে আপনারা নিজেরাই সমস্যায় পড়বেন। যারা অলরেডি আপডেট করেছে তারা সমস্যায় পড়বে না, আর যারা এখনও পর্যন্ত আপডেট করাননি আপনারাই সমস্যায় পড়বেন। এবং প্রতি 3 বছর, 4 বছর, 5 বছর পর পর আধার কার্ডটি আপডেট করাবেন, কারণ প্রতিটা জিনিসেরই আপডেটের প্রয়োজন আছে। আপনি যদি আপডেট না করেন তাহলে সিস্টেমে তো আপনাকে ডিঅ্যাক্টিভেট দেখাবেই। তাই ভয়ের কোনো কারণ নেই, আপনাদের আধার কার্ড ক্যান্সেল হয়নি, আপনাদের আধার কার্ডটা ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে, কারণ আপনাদের কোনো ডকুমেন্টস 10 বছরের মধ্যে তারা পায়নি, আপলোড পায়নি। তাই আপনারা পুনরায় আবার আপনাদের ডকুমেন্টসটা আপলোড করুন, দেখবেন কিছুদিনের মধ্যে আপনাদের আধার কার্ডটি অ্যাক্টিভেট হয়ে যাবে। আর এমনকি যাদের বায়োমেট্রিক করানো হয়নি তারা খুব তাড়াতাড়ি তাদেরকে বায়োমেট্রিক করিয়ে নেবেন, কারণ তারাও হয়তো এরকম কোনো সমস্যায় পড়তে পারেন। কারণ প্রতিটা জিনিসেরই আপডেটের প্রয়োজন আছে। আপনি যদি আপডেট না করেন তাহলে সিস্টেমে তো আপনাকে ডিঅ্যাক্টিভেট দেখাবেই। আর যারা এখনও বায়োমেট্রিক করাননি তাদেরকে বলবো তারা অবশ্যই যেন মনে করে বায়োমেট্রিক করে নেয়, তা না হলে তারা এরকম সমস্যায় পড়তে পারেন, কারণ তাদেরও হয়তো ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে। তাই বলবো যাদের এখনও বায়োমেট্রিক করানো হয়নি তারা অবশ্যই মনে করে বায়োমেট্রিকটা করে নেবেন। আর যারা এখনও আধার কার্ডটা আপডেট করেননি তারা মনে করে অবশ্যই আধার কার্ডটা আপডেট করে নেবেন। ক্যান্সেল হয়নি, কারো আধার কার্ড ক্যান্সেল হয়নি, সব ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। যারা আপলোড করেনি 10 বছরের মধ্যে তাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। আপনারা পুনরায় ডকুমেন্টস আপলোড করুন, দেখবেন আপনাদের অ্যাক্টিভেট হয়ে যাবে। আজকে এই পর্যন্ত আমার জানানোর ছিল, তো আজকে আমি আপনাদেরকে জানালাম। এরপরে যদি নতুন আধার কার্ড বিষয়ে যদি নতুন কোনো আপডেট পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে মনে করে আপনারা কিন্তু আধার কার্ডটি আপডেট করে নেবেন। যাদের এখনও হয়নি তারা মনে করে অবশ্যই আপডেট করে নেবেন, অবহেলা করবেন না। আপনি যদি অবহেলা করেন তাহলে আপনি নিজেই সমস্যায় পড়বেন। তাই আপনি যাতে সমস্যায় না পড়েন তাই অবশ্যই মনে করে আধার কার্ডটি আপডেট করে নেবেন। আর বেশি দিন টাইম নেই, মার্চের 14 তারিখ লাস্ট ডেট, মার্চের 14 তারিখ লাস্ট ডেট 2024। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যারা জানে না আমি চাই তাদের কাছেও এইটা পৌঁছাক, যাতে তারা এই ভিডিওটা দেখার পরে তারাও সতর্ক হয়ে যায়। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।